আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গলা ভেঙে গেছে গা ঠান্ডার বৃষ্টিতে ভিজতে ভিজতে। আমরা ত্রাণ নিয়ে লক্ষ্মীপুরে আসছি। আমাদের আগের প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখে থাকেন দেখবেন হয়তোবা। তো আজকে আমরা আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে চাই যে এই জায়গার যে আসলে কেন্দ্রগুলো আছে, যেটা হচ্ছে আসলে স্কুলগুলো ওনারা হচ্ছে কেন্দ্র বানায় নিছে, বিভিন্ন স্কুল। তো স্কুলগুলো একটু ঘুরে দেখাতে চাই যে আসলে মানুষগুলো স্কুলের ভিতরে কীরকম আছে, যে একবার রাস্তার পাশে স্কুলগুলো হাইওয়ের পাশাপাশি বা খুব উঁচু জায়গায়, তারপরেও যে পানি দিয়ে কি অবস্থা, এই বিষয়গুলো দেখেন যে একবারে পুরুষ মহিলা মানুষগুলো সব একসাথে মিলে মনে করেন যে একাকার অবস্থা, মানে কোনো প্রাইভেসি নেই, কিছু নেই, কি কষ্টে যে মানুষগুলো আছে।
কাপড় চোপড় কাপড় চোপড় যদি লাগে আমরা দুই চার বস্তা দিতেছি, বাচ্চা যা লাগে নিয়ে বাকিটা আমাকে দিয়ে দেন, আমরা আবার অন্য জায়গায় দিতে পারবো।
আমরা এখানে আসছি ত্রাণ নিয়ে, আসার পরে আসলে মানুষের মানে অবস্থা দেখে আসলে মানে খুবই মানে খুবই খারাপ লাগছে যে আসলে এরকম হইতে পারে, মানে বুঝতে পারিনি কখনো যে এত কষ্টে মানুষ থাকতে পারে।
দুই চার বস্তা নামায় দিতেছি, আপনাকে যা লাগে বাচ্চা লয়ে যার যা লাগে। হ্যাঁ।
যাই হোক, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। এই দেখেন সামনের যে মাঠ, মাঠের যে অবস্থাটা, যে মাঠের উপর মোটামুটি পানি উঠে গেছে। এই দিক দিয়েও দেখেন যে পানিতে মোটামুটি ডুবা। একবার স্কুলে নামার যেই ইয়াটা, যে দিক দিয়ে নামে আর কি, এই যে হচ্ছে সাইডটা, এদিক দিয়ে নামে। এই দেখেন এদিকের পানি, মানে মোটামুটি পানি খুব, মানে বলা যায় অনেকই। এটা হচ্ছে লক্ষ্মীপুরে, এই হচ্ছে স্কুলটা, মানে স্কুলগুলা মোটামুটি সবগুলো স্কুল একবার ত্রাণ কেন্দ্র হয়ে আছে, এমন হচ্ছে অবস্থা। এই হচ্ছে কি আপনার আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছে, তারা হচ্ছে ত্রাণ নিজের কাঁধে করে নিয়ে যাচ্ছে মানুষকে দেওয়ার জন্য। এই হচ্ছে পানি, এদিক দিয়ে নেমে হচ্ছে স্কুলে ঢুকতে হয়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা খুব সুন্দরভাবে মানুষের হাতে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি, যে এটাই ছিল আমাদের জন্য সার্থকতা। খুব ভালো লাগছে যে এমন একটা দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়াইতে পারছি। আর যখন আমরা বের হয়ে চলে আসতেছিলাম তখন রাস্তার উপরে লোকজনরা আমাকে ধরে মানে চাচ্ছিল যে তাদের কি অবস্থা, আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। তো আমাদের ফিনিশিংয়ে যা ছিল টুকটাক আমরা চেষ্টা করছিলাম যে মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই দোয়া রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আর সবাই চেষ্টা করবেন যে সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমরাও চেষ্টা করি। এই হচ্ছে অবস্থা। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।